গরু দুই তিনবার তেড়ে এসেছে গুতানোর জন্য। আপনারা দেখছেন, দেখেন কি একটা অবস্থা। চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত ট্রলার। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারে গরু উঠানো হচ্ছে। তো আপনারা কি আন্দাজ করতে পারতেছেন আজকে আমাদের গন্তব্য কোথায়? যদি আন্দাজ করতে না পারেন বলি, আজকে আমাদের গন্তব্য হচ্ছে পহরডাঙ্গার ঐতিহাসিক গরুর হাট। ট্রলার গরু উঠানো হচ্ছে এবং গরু উঠানো হয়ে গেলে আমরা রওনা হয়ে যাব এখান থেকে। আমরা এখন আছি উলপুর ব্রিজের গোড়ায়, উলপুর বাস স্ট্যান্ড ঘাটে। আপনারা দেখছেন যারা গরু ব্যবসায়ী তারা পহরডাঙ্গা হাটে যাওয়ার জন্য তারা বিভিন্ন অঞ্চল থেকে গরু ক্রয় করে গরুগুলোকে বোঝাই করা হয়েছে নৌকার ভিতরে। আর আমাদের যে ট্রলারটা আছে, ট্রলারটা হচ্ছে আমাদের সবার পরিচিত মনির ভাইয়ের ট্রলার। তিনি একটু সহযোগিতা করতেছেন ব্যবসায়ীদের। আজকে আপনাদের নিয়ে যাব পহরডাঙ্গার হাটে। আর এই হচ্ছে আমাদের মাদারীপুর বিল রোড ক্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এরপরেই দূরে দেখতে পাচ্ছেন আমরা পহরডাঙ্গা হাটের কাছাকাছি চলে এসেছি। দূরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পহরডাঙ্গার হাট। আর এই হচ্ছিল মধুমতি নদী। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের গাড়ি এবং একটা ট্রলারে অন্য কিছু গরু নিয়ে আসছে তারা হাটে বিক্রি করার উদ্দেশ্যে। বহুদিন ধরে ভাবতেছিলাম যে আমরা একদিন পহরডাঙ্গা হাটে যাব নৌপথে। তো অনেকদিন শিডিউল মিলাইতে মিলাইতে মেলে না, তো কয়েকদিন মিস করেছি, কারণ খুব ভোরে আসতে হয়, ট্রলার নইলে ট্রলার পাওয়া যায় না। আপনারা দেখতেছেন গরুগুলোকে নামানো হচ্ছে, যেভাবে উঠানো হয়েছিল খুব কষ্ট করে সেভাবেই নামানো হচ্ছে। বেশ কষ্টসাধ্য একটা বিষয়। কিছু গরু নামতে চায় সহজে, কিছু গরু নামতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আরেকটা ট্রলার থেকেও গরুগুলোকে খালাস করতেছে আর কি, নামাচ্ছে। এ হচ্ছে মধুমতি নদী। আমরা যে পারে গরু নামাচ্ছে সে পারে হচ্ছে নড়াইল জেলার কালিয়া উপজেলা নড়াগাতি থানা, সরসপুর এবং পহরডাঙ্গার হাট। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলোকে খুব নিরাপত্তার সাথে আস্তে আস্তে নামানো হচ্ছে। আমরা যে পারে আছি সেটা হচ্ছে আপনারা জানাইছেন যে এটা হচ্ছে নড়াইল, এবং নদীর ওই পারে যে অংশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গোপালগঞ্জ জেলার অংশ। এ হচ্ছে পাইককান্দির অংশ, ওখানে পাইককান্দি ইউনিয়ন পরিষদ।
আমরা কিছুক্ষণের মধ্যে গরুগুলোকে খালাস করে আমরা হাটে যাব। আপনাদের আজকে দেখাবো পহরডাঙ্গার হাট ঘুরে ঘুরে, যে পহরডাঙ্গার হাটে কত সুন্দর গরু ওঠে, কী পরিমাণ গরু ওঠে এবং কত বড় বা ছোট গরু পাওয়া যায় আমাদের পহরডাঙ্গার হাটে। পহরডাঙ্গার হাট হচ্ছে আমাদের নড়াইল জেলা এবং আশেপাশে খুব বিখ্যাত এবং নামকরা একটি গরুর হাট। অনেক বছর ধরে এখানে গরুর হাট মেলে। ঐতিহাসিক একটি গরুর হচ্ছে পহরডাঙ্গার হাট। তারপরে দেখতেছেন একটি গরুকে খুব চেষ্টা করা হচ্ছে, এই গরুটি নামতেছে না। যেটা বললাম যে সেটা যেমন সহজ হয়, যদি গরুতে ইচ্ছাকৃতভাবে নামায় তাহলে খুব সহজ হয়ে যায়, নামতে না চাইলে আসলে এটা বেশ কষ্টসাধ্য বিষয়। আপনারা ভাবতে পারতেছেন যে অনেক সময় থাকে যে উপকার না করে শুধু ভিডিও করে, তবে সেটা এরকম না, আমিও সহযোগিতা করেছিলাম। তো গরুটি বেশ বিপজ্জনক বিষয়, সে নেমেই গেছে এখান থেকে, গরুটাকে তেড়ে এসেছে গুদানোর জন্য। তা আমি একবার নেমে আবার উঠে এসেছি, যে হাতে মোবাইল এই অবস্থায় বিপদ হতে পারে, এই জন্য আমি একবার ধাক্কা দিয়ে আবার উঠে এসেছি এবং আর একবার চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য নামবো। দেখেন কি তেজ গরুটার, গরুটাকে কোনোভাবেই নামানো যাচ্ছে না। দেখেন দেখেন কত বিপজ্জনক একটা গরু, যে মালিক মালিককেই গুতাইতে আসতেছে। খুবই যেন গরুটা ছোট কিন্তু বেশ ঘাড় বাঁকা টাইপের গরুটা, ধাক্কা দিয়ে আমি।